এইটা কি মাছ নাকি স্বর্ণের টুকরা? বাবারে বাবা, মাছের আবার এই কালার হয় নাকি? আজকে তো মাছটা দেখা বারবারই ভাবতেছিলাম যে মাছের কেন এই কালার হবে। এই যে সকাল সকাল বাবা পাঙ্গাস মাছ নিয়ে আসছে, যেই মাছের নাম শুনলেই সবাই নাক ছিটকায়, কিন্তু এই মাছটা যে আমাদের কি পছন্দ সেইটার কথা আর কি বলবো। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো রান্না বান্না হবে, একদম রান্না বান্না শুরু হয়েও গেছে। আমি ভিডিও ধরার আগেই এই যে আমার মার রান্না কিন্তু অর্ধেক অলরেডি কমপ্লিট হয়ে গেছে, কারণ ওই যে আমি তো বাড়িতে তো বাড়িতে আসার পর থেকে ওই রকম তো কাজকর্মই করি না, রান্না বান্না তো দেখা যায় মাই করে, আর মার আসলে আমাকে বলার মনেও থাকে না যে আমি রান্না বসাইতেছি তুমি এসে ভিডিও করো। যাই হোক, এই তো মা এই দিক দিয়ে চুলায় রান্না বসাই দিছে। তো আজকে পাঙ্গাস মাছ রান্না করা হইব, এই যে আলু দিয়া একদম টমেটো দিয়া একটু হালকা হালকা ঝোল ঝোল কইরা। তো আজকে কিন্তু তিনজন মিলে রান্না করতেছি, এই দিক দিয়ে আমি, ওই দিক দিয়ে আমার ছোট বোন, আরেক দিক দিয়ে হইতেছে মা, মানে তিনজন মিলে। আসলে হইতেছে মাই সবকিছু করে আর আমরা দুই বোন খালি নাড়াচাড়া করি আর কি। এরকম ভাবে আলু ভাইজা যে কোনো মাছ রান্না করলে কিন্তু অনেক বেশি ভাল লাগে। আর আমাদের দেখা যায় সবজি মানে যে কোনো সবজি যখনই আর কি রান্না করা হয়, যদি মাছ দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু সবসময় ভেজেই রান্না করে, মানে সবকিছু ভেজে রান্না করতে বেশি পছন্দ করে। এই জন্য একদম আলু হোক, ফুলকপি হোক বা যে কোনো সবজিও কিন্তু মাছ দিয়ে রান্না করলে ভেজেই রান্না করে। এই তো এই দিক দিয়ে কিন্তু ছোট বোন কাটাকুটিও করতেছিল। একদম আজকে রান্না বান্নার পুরাই দেরি হয়ে গেছিল, বেশিক্ষণ ছিলই না, মানে আজান দিবে আধা ঘন্টা বাকি ছিল। আমি তো বলতেছিলাম তাড়াতাড়ি রান্না করো, আজান কিন্তু দিয়ে দিবে। তারপরে দেখি আজান দেওয়ার আগে একদম সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই তো টমেটোগুলো দিয়ে দিলাম, একদম টক টক টমেটো। এরকম টক টমেটো দিয়ে কিন্তু যে কোনো মাছের ঝোল খেতে ভীষণ মজা। আর এই যে একদম মাছগুলো দিয়ে দিলাম, এখন মাছগুলো দিয়ে তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচ ছাড়া আমি তো একদমই ভাত খাইতে পারি না। কাঁচামরিচ আমার একদম কামড়ে কামড়ে কাঁচামরিচ লাগবেই। যাই হোক, এই তো মাছের ঝোল একদম বেশি দিব না, হালকা একটু ঝোল দিলাম, একদম একটু মানে হালকা হালকা ভিজা ভিজা থাকবো আর কি। মাছের তরকারিটা শুধু আমাদের জন্যই, কারণ বাবাও মাছ খায় না, মাও মাছ খায় না, দুইজনের একজনও খাবে না। যাই হোক, এই দিক দিয়ে আর কি যেহেতু এই যে ইফতার ভাজবো সেই জন্য একটু তাড়াহুড়া করতেছিলাম, তো এই দিক দিয়ে ছোট বোন ইফতার রেডি করে নিতেছিল। আর এই যে একদম হয়ে গেছে। তো আজকে একদম বেশি করে ধনিয়া পাতা দিব, কারণ একদম দেশি ধনিয়া পাতার ফ্লেভারটাই কিন্তু অন্যরকম হয়। আর এই সব তরকারিতে মানে মাছের ঝোলের মধ্যে যত বেশি ধনিয়া পাতা তত বেশি মজা। আর এই যে কয়েক পিস মাছও রাখছি ভাজা আর কি, ভাজা মাছটা আমাদের আবার অনেক পছন্দ সবার। এই তো আলুর চপ কিন্তু রেডি হয়ে গেছে, এখন শুধু এই যে বেগুনি আর আলুর চপ ভাইজা নিলেই হয়ে যাবে। আর এই দিক দিয়ে কিন্তু ডালও বসাই দিচ্ছে মা, কারণ ডাল না হইলে আমাদের একদমই চলে না। এই তো ইফতার ভাজতেছিলাম, তো একদম তাড়াহুড়া করতেছিলাম, কারণ আজান প্রায় দিবে দিবে বইলা কথা, মানে পাঁচ মিনিট আর আছে আর কি, এই জন্য একটু বেশি তাড়াহুড়া করতেছিলাম। যাই হোক, আমাদের বাসার পাশে একদম দোকান যেহেতু, এই জন্য ভিডিওর মধ্যে আজকে একটু ভয়েসের মধ্যে হইচই হইছে। বাড়িতে আসলে এরকমই হয়, ভিডিওতে ভয়েস আসলে ঠিক মতো দিতে পারি না, মানে কোনো না কোনো আসলে নয়েজ থাকেই। যাই হোক, মানে এই তো রান্না বান্না কিন্তু শেষ, ইফতার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আজকের ভিডিওখানা কেমন লাগছে একটু কমেন্ট করে জানান। সবাই অনেক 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 বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।